আগে কাঁচা আমগুলো থুরতে হবে।
আচ্ছা,
এইবার আমি আমগুলো থুরবো, ঠিক আছে? খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে? চলো,
এগুলো আম, গরমে আম মাখা খেতে অনেক ভালো লাগে।
তুমি মাখা করতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা, কি কি করে মাখা করবে?
আর চিনি আর চিনি ফ্লেক্স।
লবণ, চিনি আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে মাখা করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কী করতে হবে? আমটাকে
আমটাকে তুলে যাতে তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
কাটো, দেখি কেমন কাটতে পারো। দাও, আমি তোমাকে হেল্প করে দিই একটু। দাও, আমি হেল্প করে দিই, দাও।
বাবা
করে ছুলে নিয়ে
হচ্ছে মামা মিষ্টি
করতে হবে, আর একবার ক্লিন করে নিলে হয়ে যাবে।
আম মাখা করবো।
আচ্ছা করো, কীভাবে করতে হয় বলো।
সল্ট।
এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ,
খেয়ে দেখো তো কেমন হয়েছে
আচ্ছা,
নিজে করলে।
এটা খাই, খাবো। পারো?
কেমন খেতে হয়েছে? আর চিনি খাচ্ছ কেন?
হুম,
চিনি খাচ্ছ কেন?
এমনি
কেন চিনি চিনি খাচ্ছ কেন?
টেস্টি হয়েছিল।
কেমন হয়েছে দেখি, তুমি তোমার আম্মাখা করলে দেখি তো আম্মাখাটা কেমন হয়েছে। বাহ, বেশ ভালোই তো হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। আমি একটা খেয়ে দেখি। সুন্দর হয়েছে তো, দারুণ হয়েছে। এবার একটা আমি খেয়ে দেখি আম্মাখা বড় পিসটা আমি খাই, দেখি তো সুন্দরই লাগছে। ভীষণ টেস্টি মামা, খুব সুন্দর করেছো তুমি, খুব টেস্টি লাগছে মামা, ভীষণ টেস্টি। এরপরে তুমি মাখাবে আমার, ঠিক আছে? আমার কেন ঝাল লাগবে? আমার তো ভীষণ টেস্টি লাগছে। এরপরে তুমি মাখা করে খাওয়াবে আমাকে।
আচ্ছা, ঝাল আছে,
হুম,
মিষ্টি।
মাখা খাওয়ার পর শুধু চিনি খেয়ে যাচ্ছ কেন?
হুম,
আম মাখা খাওয়ার পর শুধু চিনি খেয়ে যাচ্ছ কেন? তুমি চিনি খাচ্ছ কেন আম মাখা খাওয়ার পর?
আমি টেস্টে পেয়েছিল।
খাওয়ার আবার টেস্টটা পায়।
হুম
আমি জানি ঝাল লাগলে চিনি খাই, মিষ্টি খাই।
হুম, ঝাল লাগলে তো চিনি মিষ্টি খায়।
তোমার ঝাল লেগেছে?
হুম, আচ্ছা,
বিশাল ঝাল।
হুম।